যাচ্ছি আমি পতেঙ্গা সি বিচে, আপনাদেরকে সে ভিডিওটা তুলে ধরলাম, দেখবেন সুন্দর করে। বঙ্গোপসাগরের তীর সেই সি বিচ পতেঙ্গা সমুদ্র সৈকত, কত সুন্দর মনোরম পরিবেশ। সপরিবার নিয়ে যাচ্ছি, তাই ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে। এই যে বামে রাস্তাটা যাচ্ছে, ওই যে টানেল গেট, অর্থাৎ কর্ণফুলী বঙ্গোপসাগরের নিচে দিয়ে যেই টানেল গেছে, এটা সামনে। এটা চলে আসলাম তো, কিছুক্ষণ পরেই নেমে যাব, এখনই নামতেছি, দেখবেন ভিডিওটা সুন্দর করে। হাহা, চলে আসলাম সেই সমুদ্র সৈকত সীবিচ পতেঙ্গা। আসুন না, ঘুরে আসবেন সকলেই। আমি তো চলে আসলাম আমার সপরিবার নিয়ে। দেখেন সাগরের কি উত্তাল ঢেউ, কত সুন্দর মনোরম দৃশ্য, ঝাঁকে ঝাঁকে মানুষ চলে আসছে সেই সমুদ্র সৈকত সীবিচ পতেঙ্গায়। আপনি কেন ঘরে থাকবেন, চলে আসুন তাড়াতাড়ি ভিডিওটা দেখার জন্য। কত সুন্দর এই সুন্দর দৃশ্য যদি না দেখেন একবার সচক্ষে, মনে আশা থাকবে অনেক বিভোর হয়ে দেখবেন। বঙ্গোপসাগরের সেই কুল কিনারা দেখা যাচ্ছে না, দূরে দেখতেছেন কত ছোট ছোট জাহাজ, কিন্তু এগুলি ছোট না, অনেক বড়। এই যে দেখা যাচ্ছে স্পিড বোট, কত সুন্দর পরিবেশ। তাই আমার গানে গানে বলতে ইচ্ছে করে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই যে কত সুন্দর দৃশ্য দেখেন, মানুষকে বসার জন্য কত সুন্দর সিট বানিয়ে দিয়েছে, এখানে বসে মানুষের সমুদ্র ঢেউ দেখে। কিন্তু এমন একটি সময় আমরা আসলাম, আমি হাঁটতেছি সাগরের পাড় দিয়ে, একটু সামনে গেলেই আমি একেবারে সাগরের নিম্ন স্থানে নেমে যাব, সাগরের একেবারে তীরে নেমে যাব, সাগরের সমুদ্র পানিতে নেমে যাব। কি সুন্দর! যদি থাকেন আপনারা আমার পাশে, আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে সাথে নিয়ে অনেক ভিডিও, অনেক সুন্দর সুন্দর জায়গা, এটাই করেছি আমি পণ। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, দেখাবো সুন্দর প্রকৃতির সুন্দর পরিভ্রমণ। যেতে পারবেন সেখানে পরিবার পরিজন নিয়ে কিংবা ভালোবাসার মানুষ নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়েও গিয়ে আড্ডা দিতে পারেন। সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। দেখেন ঢেউয়ের কি খেলা চলছে, সাগরের উত্তাল ঢেউয়ের মাঝে সবাই খেলে এক লুকোচুরি খেলা। দেখবেন কখনো ঢেউ বাড়ে, কখনো কমে, জোয়ার ভাটার এই তো মিলন মেলা। এসেছি আমি জোয়ারের সময়, এই জন্য বালুর চর দেখাতে পারি নাই। সাগর ছিল উত্তাল ঢেউয়ের সমারোহে, ছিল না কোনো বালুর চর। দেখেন অনেক সাগরের পানি, উত্তাল ঢেউ চলছে, খুবই একটা সুন্দর জায়গা। আসবেন, ঘুরে যাবেন এই সাগর উত্তাল ঢেউ দেখতে বঙ্গোপসাগরে। যদি ভাটার সময় আসা হতো, অনেক বালুর চরে দৌড়াদৌড়ি করা হতো, দেখা হতো অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কাঁকড়া, অনেক কিছু দেখাতে পারতাম। কিন্তু জোয়ারের সময় এসেছি, এই জন্য কোনো কিছু দেখাতে পারি নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। দেখেন বন্ধুরা, চলে আসবেন বঙ্গোপসাগর দেখতে, পতেঙ্গা সীবিচ সৈকত চট্টগ্রামে। তাই তো শিল্পী বলে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সূর্য ডুবে যাচ্ছে, কত সুন্দর দৃশ্য, সবকিছু লাল হয়ে গেল। রক্তিম সূর্যের রঙে পৃথিবী যেন লাল রঙে রঙ্গিত হয়ে গেল, মানুষগুলিও যেন লাল হয়ে গেল, পানিটাও লাল হয়ে গেল। কি সুন্দর দৃশ্য! যদি স্বচক্ষে না দেখেন সেই পানির দৃশ্য, সাগরের দৃশ্য, নদীর দৃশ্য, আকাশের দৃশ্য, পৃথিবীর দৃশ্য, তা বুঝতেই পারবেন না। তাই তো একটা গান আছে, তাই বলে, ও রে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। তাই আসবেন, ঝাঁকে ঝাঁকে মানুষকে দেখবেন, সাগরের উত্তাল ঢেউ দেখবেন, ওই দূর মধ্য সাগরের মধ্যে বড় বড় জাহাজ দেখবেন, কেউ তার ভালোবাসার জন্য মানুষের ছবি তুলতেছে, কেউ অনেক কিছু করতেছে। তাই সবাইকে বিদায় জানাচ্ছি, চলে যাচ্ছি এই সাগরের সমুদ্র সৈকত। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আরো যেন সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।